আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে গল্পটি আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি এটি হচ্ছে গভীর নদীতে কিংবা সমুদ্রে যেসব জেলেরা মাছ ধরতে যায় সেই জেলেদের একটি কাহিনী নিয়ে আমাদের আজকের এই গল্পটি। আমাদের এই গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন আসাদ নামের একজন। তো চলুন আমরা তার গল্পটি আপনাদের সামনে সেভাবেই পরিবেশনের চেষ্টা করছি। শীতের কুয়াশা নামলেই মেঘনা নদী যেন অন্যরকম রূপ ধারণ করে। দিনে যে নদীকে চেনা যায়, রাতে সে নদী আর চেনা থাকে না। জল কালো হয়ে ওঠে, বাতাসে শীতল একটি গন্ধ আর দূরে শিয়ালের ডাক। মাঝে মাঝে অচেনা কোনো শব্দ ভেসে আসে, যেন নদীর বুক থেকেই উঠে আসে শব্দগুলো। এই নদীতেই শীতের এক রাতে মাছ ধরতে নেমেছিল চারজন জেলে। মহরম আলী, তার ছোট ভাই জামাল, কাদের আর বুড়ো মাঝি নওশের। বুড়ো অর্থাৎ নওশেরের বয়স তাদের থেকে সবচেয়ে বেশি। বহু বছর ধরে তারা মেঘনায় মাছ ধরে। নদীর প্রতিটি চর, প্রতিটা ঘূর্ণি যেন তাদের মুখস্থ। কিন্তু সেদিন রাতটা যে তাদের জীবন বদলে দেবে তা কেউই জানত না। শীতের মৌসুমে মাছ বেশ ভালোই ওঠে। সেই আশায় সন্ধ্যার পরই তারা নৌকা নিয়ে নদীতে নামে। আকাশে সেদিন চাঁদ ছিল, কিন্তু পাতলা কুয়াশায় আলোটা ছিল কেমন ম্লান। চারিদিক যেন ধূসর পর্দায় ঢাকা। নৌকা এগোতে থাকে মাঝ নদীর দিকে। নওশের বৈঠা চালাতে চালাতে ফিসফিস করে বলে, আজ নদীর রং খুব একটা ভালো লাগছে না, মনে কেমন একটা খটকা লাগছে। তার কথা শুনে কাদের হেসে উড়িয়ে দেয়, বলে, বুড়ো বয়সে ভয় পেয়েছ বোধহয়। জাল ফেলতে ফেলতেই রাত গভীর হতে থাকে। আশ্চর্যজনকভাবে জালে বোঝা বেশি হচ্ছে না, কিন্তু নৌকা যেন ধীরে ধীরে আরো ঘন কুয়াশার মধ্যে ঢুকে পড়ছে। চারপাশে আর তীর কিছুই দেখা যাচ্ছে না, শুধু জল, কুয়াশা আর একদম ছিমছাম নীরবতা। হঠাৎ জামাল বলে ওঠে, ভাই, ওই দূরে কি একটা আলো জ্বলছে না?
সবাই তাকিয়ে দেখে, সত্যি তো কুয়াশার ভেতর নদীর বুকের উপর হলদেটে একটা আলো টিমটিম করছে। নওশেরের মুখ সাদা ফ্যাকাশে হয়ে যায়। সে ফিসফিস করে বলে, ওটা মানুষের বাতি না, ওটা মাঝ নদীর বাতি। ওই আলো দেখলে নৌকা ভাসানো ঠিক না, চল আমরা ফিরে যাই। মহরম বিশ্বাস করতে চায় না। মাছের লোভে সে বলে, আলো থাকলে তো সুবিধাই হবে, চলো কাছে যাই। নৌকা সেই আলোর দিকে ধীরে ধীরে এগোতে থাকে। যত এগোই আলো যেন ততটাই দূরে সরে যায়, কিন্তু টান সৃষ্টি করে একটি অদ্ভুতভাবে। হঠাৎ চারিদিকে একেবারে নিস্তব্ধ হয়ে যায়। বাতাস থেমে যায়, ঢেউয়ের শব্দ থেমে যায়। জাল টানতে গিয়ে কাদের চিৎকার করে ওঠে, আরে জালে কিছু একটা নড়ছে, কিন্তু ওটা মাছ না। সবাই মিলে টান দিতেই জলের ভেতর থেকে উঠে আসে একটা লম্বা কাদা মাখা ঠান্ডা হাত। মানুষের হাত, কিন্তু চামড়া পচা, নখ কালো। জামাল ভয়ে ছিটকে পড়ে যায়। নওশের বলে, ও ও আত্মচিৎকার করে বৈঠা ফেলে দেয়। হাতটা জাল থেকে হঠাৎ সরে আবার নদীর জলে মিলিয়ে যায়, ঠিক যেন কিছুই ঘটেনি। কিন্তু জালের ভেতর রয়ে যায় কচুরিপানার ভেতর জড়ানো ছেঁড়া সাদা কাপড়, শবদেহের কাপড়ের মতো। কাদের কাঁপতে কাঁপতে বলে, এই নদীতে তো অনেক লাশ ভেসে আসে, কিন্তু এই হাতটা মনে হচ্ছে জীবন্ত ছিল। মুহূর্তের মধ্যে আকাশ ঢেকে যায় মেঘে, চাঁদের আলো নিভে যায়। সেই দূরের হলদেটে আলোটা এবার হঠাৎ নৌকার খুব কাছে চলে আসে। আলোটার নিচে আবছা একটা অবয়ব দেখা যায়। মাথায় ঘোমটার মতো কিছু একটা, ভেজা চুল ঝুলে আছে, আর কাপড় পানির নিচে দুলছে। মুখটা স্পষ্ট নয়। নওশের কাপা গলায় বলে ওঠে, ওটা ওই চরডুবির মেয়েটা, বছর দশক আগে শীতের রাতে নৌকাডুবিতে মরে গিয়েছিল। সে মাঝ নদীতে আলো জ্বালিয়ে জেলেদের ডাকে। কথা শেষ হতেই অবয়বটা হঠাৎ সোজা হয়ে নৌকার দিকে তাকায়। এবার তার মুখ দেখা যায়।
চোখ নেই, শুধু কালো দুটো গর্ত, মুখ খোলা, যেন চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ নেই। মুহূর্তের মধ্যে চারপাশের পানি অস্বাভাবিকভাবে ঘূর্ণি দিতে শুরু করে। নৌকা হেলে পড়ে। জামাল পানিতে পড়ে যায়। সে চিৎকার করে ওঠে, ভাই আমাকে বাঁচাও। মরহুম ঝাঁপ দিয়ে তার হাত ধরতে চায়। ঠিক সেই সময় পানির নিচ থেকে আবার সেই ঠান্ডা হাত উঠে এসে জামালের পায়ে পেঁচিয়ে ধরে। টান মারতেই জামাল তলিয়ে যেতে থাকে। মহরম প্রাণপণে ধরে রাখে, কিন্তু হঠাৎ আরো কয়েকটা হাত পানির নিচ থেকে উঠে জামালকে টেনে নিয়ে যায়। এক সেকেন্ডের মধ্যে যেন সব শেষ। পানির উপর শুধু কয়েকটা ফেনার দাগ আর একটা ভেসে থাকা টুপি। কাদের দিশেহারা হয়ে চিৎকার করে, ওরে আল্লাহ! নওশের কোনো কথা না বলে বৈঠা তুলে উল্টো দিকে প্রাণপণে চালাতে থাকে, কিন্তু নৌকা যেন এগোচ্ছে না, বরং ঘূর্ণির দিকে আরো টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ভৌতিক অবয়বটা এবার নৌকার একদম পাশে। তার ভেজা চুল নৌকার গায়ে লেগে আছে। কাদের ভয়ে চোখ বন্ধ করে ফেলে। হঠাৎ বিকট একটা শব্দ হয়, ধপাস! কাদের আত্মচিৎকার করে বোঝায় যে কিছু একটা তাকে জড়িয়ে ধরেছে। সবাই তাকিয়ে দেখে তার বুকের উপর পানি ভেজা হাতের ছাপ আর সেই নিস্তেজ হয়ে পড়ে আছে। মুখ বিকৃত, চোখ উল্টে গেছে, যেন শ্বাস এক ঝটকায় থেমে গেছে। মহরম আর নওশের দুজনেই প্রায় পাগলের মতো হয়ে যায়। তারা আল্লাহর নাম নিতে থাকে, দোয়া দুরুদ পড়তে থাকে আর বৈঠা চালাতে থাকে। ঠিক তখনই দূরে মসজিদের আজানের ক্ষীণ ধ্বনি ভেসে আসে, ফজরের আজান। আজানের সাথে সাথে সেই আলো আর অবয়বটা এক ঝটকায় যেন মিলিয়ে যায়। নদীর ঘূর্ণি থেমে যায়, হঠাৎ করেই যেন সব শান্ত হয়ে যায়। ভোরের আলো ফুটতেই দেখা যায় নৌকা তীরের কাছেই ভাসছে, কিন্তু নৌকায় আছে শুধু মহরম আর নওশের। জামাল ও কাদের ওরা কেউ নেই। জাল ছেঁড়া, নৌকার গায়ে কাদার ছাপ আর ভেতরে জমে থাকা ঠান্ডা কালো পানি। গ্রামের মানুষ যখন তাদের উদ্ধার করে, মহরম তখন অচেতন। নওশের শুধু ফিসফিস করে একটাই কথা বলতে থাকে, মাঝ নদীর আলো ওদের নিয়ে গেছে।
এরপর থেকে সেই শীতে আর কোনো জেলে ওই মাঝ নদীর ধারে রাতে জাল ফেলে না। আজও কুয়াশার রাতে মেঘনার বুকে নৌকা ভাসালে অনেক দূরে সেই হলদেটে আলোটা অনেকেই দেখতে পায়। কেউ কাছে যেতে আর সাহস করে না, কারণ সবাই জানে ওই আলো মানুষের নয়, আর যে কাছে যায় সে হয়তো আর কখনোই ফিরে আসে না। সেদিন যদি আজানটা ওই সময় মতো না হতো তাহলে হয়তোবা নওশের আর মহরমও আর কখনোই ফিরে আসতো না। আমাদের পরিচিত অনেকেই আছেন যারা মাঝ নদীতে কিংবা সমুদ্রে গভীর রাতে মাছ ধরতে যান। আমাদের পরিচিত যারা আছেন আমরা চেষ্টা করব তাদেরকে এই বিষয়ে অন্তত সতর্ক করার। আমাদের প্রতিটি গল্পেই কিছু না কিছু শিক্ষামূলক বিষয় থাকে যেটি আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দর্শক, এই ছিল আমাদের আজকের গল্পটি। কেমন লাগলো সেটি আমাদেরকে জানাতে ভুলবেন না। আমাদেরকে মেইল করার ঠিকানা otriptoattargolpo@gmail.com। আপনাদের সুবিধার্থে বরাবরের মতোই ডেসক্রিপশন বক্সে আমাদের মেইল অ্যাড্রেসটি দেয়া রইল। আর আমি বাপ্পি খান আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।